আজকে যে সংকট তৈরি করেছে এই অর্থনৈতিক কমিশন আমি বিশ্বাস করি যে এই সংকট কেটে যাবে শুধু আমি একটা কথাই সরকারের কাছে আহ্বান থাকবেন যা আবার হয়ে গেছে আপনার দয়া করে ওই সমস্যাগুলোর সমাধান করে যাতে সবাই একসাথে আমরা দিকে যেতে পারি এই সমস্যার সমাধান করে আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারি সেই পথ গিয়ে চলুন আমরা যে আমি অতীতে আপনাদের সঙ্গে ছিলাম সামনেও আপনাদের সঙ্গে থাকবো কিন্তু অবশ্যই আপনাদেরকে নিজে এই যে জায়গা তৈরি করেছেন তার থেকে বেরিয়ে আসতে হবে আপনাদেরকে অন্য কিছু করে দেবে না ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে যে আমি সবসময় মনে করি আমাদের গত কয়েক বছরে একসাথে কাজ করার যে একটা ঐক্য তৈরি হয়েছে এবং আমাদের মতো বুদ্ধ এবং তাদের মতো কি বলবো তরুণ এবং আরও তরুণ যারা আছেন তাদের মধ্যে কিন্তু একটা কাজের সংহতি তৈরি হয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই গত যে আন্দোলন যে বুদ্ধান সেটা তারই প্রমাণ হয়েছে আমি প্রায় বলতাম যে কোথায় আমি তো তরুণদের দেখতে পাই না আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রদের দেখতে পাই না আমি দেখতে পাই না যে একটা অন্যায়ের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা মিছিল আসছে কিন্তু সর্বশেষে আমরা চব্বিশে জুলাই আমরা দেখেছি সেই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয় সারা দেশের তরুণায় অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে আজকে আজকে অনেকে হতাশা প্রকাশ করেছেন আমি আমার ব্যক্তিগত জীবনে কোনো দিন হয়তো ছিলাম না রাজনৈতিক জীবনে হয়তো আশাধী নই কারণ আমি বিশ্বাস করি যে ন্যায় জয় হবে সত্যের জয় হবে আজকে আজকে একটা মানে আবার হচ্ছে আজকে যে সংকট তৈরি করেছে এই অর্থনৈতিক আগে সরকার ঐক্যমত্য কমিশন আমি বিশ্বাস করি যে এই সংকট কেটে যাবে এই দেশের মানুষ কখনো পরাজয় বরণ করে না পরাজয় বরণ করেনি পরাজয় করবে না বন্ধুগণ আমাদেরকে সবসময় একটা কথা মনে রাখতে হবে যে দেশটা আমাদের এই মানুষগুলো আমাদের এবং তাদেরকে ঐক্যবদ্ধ করে আমাদের সমস্ত যে যে আপনার ষড়যন্ত্র এখানে আমরা বিভিন্ন দল করতে পারি বিভিন্ন মত থাকতে পারি বিভিন্ন পথ থাকতে পারি যে একটা বিষয় আমরা সব সময় ছিলাম না বাংলাদেশের ব্যাপারে সবার আগে বাংলাদেশ এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই খবরের কাগজ নিখাত নির্বিক निरपेक्ष